একটু আগেই সন্ধ্যাবেলা আমাকে একটা স্টুডেন্ট ফোন করেছিল মেদিনীপুর থেকে, সে তিনি বললো যে আপনাদের আমাদের প্র্যাকটিস সেট এর আগে নিয়েছে, ঠিক আছে, তো বললো কোশ্চেনের স্ট্যান্ডার্ড খুবই ভালো, তো যেটা শুনে আমার খুবই ভালো লাগলো। হ্যালো এভরিওয়ান, লক্ষ্য যদি তোমার wbp kp উর্দি দখল করা হয় তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য, because আজকের এই ভিডিওতে আগামীতে আমরা যে কিছুক্ষণ সময় তোমার থেকে নেব সেই সময়ের মধ্যে তোমার সঙ্গে আলোচনা করব যে কিভাবে তুমি প্রথমবারেই তোমার wbp অথবা kp পরীক্ষাটা প্রথমবারেই ক্র্যাক করতে পারবে, তার কিছু মূল মন্ত্র আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং বিগত সেই দু হাজার আঠারো সাল থেকে এই ইউটিউবে অনলাইন কন্টেন্টের মাধ্যমে বহু ছাত্রছাত্রীদেরকে প্রিপারেশন করাতে গিয়ে যেটা বুঝেছি বা তাদের থেকে যেটা শুনে একটা সিদ্ধান্তে এসেছি সেগুলোও কিন্তু আমরা আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আজকের ভিডিওতে আমরা বলবো যে একটা স্টুডেন্ট বা একটা অ্যাসপিরিয়েন্ট সে বছরের পর বছর, অনেকে এক বছর, অনেকে দু বছর, তিন বছর প্রিপারেশন নিয়েই যাচ্ছে, কিন্তু প্রত্যেকবারই সে অসফল কোন জায়গাটাই হচ্ছে। তো আজকের ভিডিওটা তোমার জন্য, আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে। তুমি দেখছো the Bengal exam YouTube channel. চ্যানেলটি যদি প্রথমবার দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখো wbp kp বা তুমি যে কোনো সরকারি চাকরির পরীক্ষা বলো না কেন, সরকারি চাকরি পাওয়া যদি সোনার হরিণ হয় তাহলে সেই সোনার হরিণের পায়ের ছাপ হচ্ছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এটা তুমি বা আমি মানি বা না মানি, যারা অলরেডি উর্দি গায়ে ধারণ করে দাঁড়িয়ে আছে, আজকে সাকসেসফুল হয়ে গেছে, কখনো সময় করে তাদের থেকে একবার শোনো যে আচ্ছা আপনি যে এই চাকরিটা পেয়েছেন এটা আপনি কিভাবে প্রিপারেশনটা করতেন। সো প্রত্যেকের মধ্যে তুমি দেখবে একটা জিনিস কমন ছিল, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আর সেই জন্য আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা গুড নিউজও আমরা রেখেছি। সেটা কি? আমরা জানি রাজ্যে যে সমস্ত বিষয় চলছে তাতে করে পরীক্ষার একটু পিছিয়ে যাচ্ছে, বাট হবে না এমন কিন্তু নয় my dear students and learner. আমি বুঝতে পারছি তোমাদের এই মুহূর্তে অনেকেরই মন ভেঙে আছে, বাট তারপরেও ওই মাকড়সা যেমন গুহার থেকে বারবার উঠতে উঠতে বারবার উঠতে উঠতে পড়ে যাচ্ছিল, আর সেখান থেকেই যেমন একটা দেশ জয় করার শক্তি পেয়েছিলেন, ঠিক সেই গল্পটার কথা মনে পড়ছে। তো সেখান থেকে তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে যে রাত যত অন্ধকার হবে সকালের আলো কিন্তু তত কাছাকাছি। ছাব্বিশে যেহেতু ভোট, তো সেই ভোটের আগে কিন্তু একটা নিয়োগ হবে এবং তার জন্য তোমাকে এখন থেকে খুব মনোযোগ সহকারে প্রিপারেশন করতে হবে। আচ্ছা, তো কিভাবে প্রিপারেশন করবে? বেসিক্যালি তোমাদেরকে কয়েকটা পয়েন্ট, আমি কি পয়েন্ট বলছি পারলে লিখে নাও, যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা খুব ভালো করে তোমাদেরকে রপ্ত করতে হবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের প্যাটার্নটা তুমি একদিকে যেমন বুঝতে পারবে, অন্যদিকে তুমি বুঝতে পারবে যে কোন ধরনের প্রশ্ন বারবার করে আসছে এবং কোন কোন জায়গাগুলোকে আমি বেশি বেশি করে গুরুত্ব দিলে আমার সাকসেসের চান্সটা অনেক বেশি হয়ে যাবে। তো এই একটা বিষয় গেল। রইল কথা, এরপরে তোমাকে যেটা করতে হবে, তোমার বেসিক যেটা ক্লিয়ার যখন হয়ে যাবে তখন তোমাকে প্র্যাকটিস করতে হবে বেশি। যত বেশি তুমি practice makes a man perfect, so যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তুমি শিওর শটে খেলতে পারবে। তো এই দুটো কথা তোমরা যদি মাথায় রাখো আর নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো, তুমি অবশ্যই লাইফে সাকসেস হতে পারবে।
তো সেজন্যই তোমরা বহু ছাত্রছাত্রীরা বাজারে বহু রকম বই আছে, তোমরা বই কিনে গাদা গাদা করে ফেলেছো, কিন্তু আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি W B P K P Urdi cracker. So বইটা তোমাদের জন্য কিন্তু একটা ব্রহ্মাস্ত্র রূপে কাজ করবে। বইটার ডিটেলস কন্টেন্ট পার্ট আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখাবো এবং বলবো যে এই বইটার মধ্যে কি কি রয়েছে। সো ওভারভিউ তুমি যদি বলো, বইটার মধ্যে রয়েছে তোমার উর্দিটাকে ক্র্যাক করা যদি স্বপ্ন হয়ে থাকে তাহলে বলবো এই বইটা তোমার কাছে একটা ব্রহ্মাস্ত্র। কেন? এখানে আমরা দু হাজার পাঁচ সাল থেকে যেখান থেকে কোশ্চেন আমরা সংগ্রহ করতে পেরেছি একেবারে শেষ সীমান্ত থেকে, দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ কনস্টেবল, লেডি কনস্টেবল এবং মানে বর্তমান পর্যন্ত আমরা সমস্ত বিগত বছরের প্রশ্ন উত্তর এবং ও সমাধান সহ প্রত্যেকটা প্রশ্ন এবং তার সমাধান সহ কুড়িটি পঁচাশি নম্বরের মক টেস্ট নিয়ে আমরা এই বইটা, এই প্র্যাকটিস সেটটা কিন্তু তৈরি করেছি। কি কি সাবজেক্ট থাকবে? জিকে, অঙ্ক, রিজনিং আর ইংরাজি, চারটে সাবজেক্ট তোমাদের এখানে থাকবে। বইটার পিছনের পাতায় কিছু কথা লেখা আছে, যে কথাগুলো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। তবে তার আগে আমি বইটার যে ডিটেলস, বইটা কিভাবে তোমরা অর্ডার করতে পারবে, সমস্ত ডিটেলস কিন্তু আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, বইটি কেন অনন্য? বইটিতে রয়েছে দু হাজার পাঁচ থেকে চব্বিশ পরপর বিগত বছরের প্রশ্ন উত্তর ও বিস্তারিত তথ্য সহ ব্যাখ্যা, যা একটি পরীক্ষার্থীকে বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহের সময়কে বাঁচিয়ে এই একটি বইয়ের মাধ্যমে পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য বিশেষভাবে উপকারে আসবে। এছাড়াও বইটা সম্পূর্ণরূপে তোমাদের বিগত বছরের প্রত্যেকটা ম্যাথ এবং রিজনিং, তোমাদের প্রত্যেকটা বিষয়ের ভিডিও সলিউশন তোমরা পাবে, যা একটি ছাত্রছাত্রীর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন গৃহ শিক্ষক রূপে তোমাদের কিন্তু সহায়তা করবে। এছাড়াও কুড়িটা মক টেস্ট রয়েছে, উত্তরপত্র সম্পূর্ণ ফ্রিতে দেওয়া আছে, যেটা তার মধ্যে তোমরা নিজেরাই নিজেকে যাচাই করতে পারবে যেটার মাধ্যমে। এছাড়াও তোমরা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তোমরা ওএমআর ডাউনলোড করতে পারবে। দেখো এই জায়গাতে তোমাদের কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটার মাধ্যমে তোমরা কিন্তু স্ক্যান করে ওএমআর শিট ডাউনলোড করে একেবারে রিয়েল এক্সাম এক্সপিরিয়েন্স তোমরা দিয়ে পরীক্ষা দিতে পারবে। এছাড়াও আমাদের কাছে তোমরা যদি প্রিপারেশন নিতে পারো আমাদের অ্যাপের মাধ্যমে, সেটাও তোমরা এখান থেকে নিতে পারবে, বইয়ের মধ্যে দেওয়া আছে। এবার দেখো আমি আসি বইটার একেবারে প্রথমে যদি চলে আসি, দেখতেই পাচ্ছ উর্দি ক্র্যাকার সমস্ত পুলিশ পরীক্ষার জন্য উপযোগী। Not only police, সামনে তোমাদের যে মানে ডাব্লিউবি টেট এক্সাম, হ্যাঁ এএনএম জিএনএম রেলওয়ে এক্সাম, সমস্ত জন্য কিন্তু এই বইটা তোমাদের জন্য উপযোগী হবে। ওকে, আচ্ছা এবার আসি আমরা বইটার দামের বিষয়ে। দেখো প্র্যাকটিস সেট তোমরা দেখতে পাচ্ছ, প্র্যাকটিস সেট দেখতে পাচ্ছ, এবং এখানে এটা ফার্স্ট পাবলিশ হয়েছে রিসেন্টলি আমাদের the Bengal exam প্রকাশনার মাধ্যমে, এবং যার তিনশো সাতান্নটা পেজ আছে, এবং তোমরা এখানে মূল্য প্রিন্টেড আছে ছশো টাকা, কিন্তু অ্যাডভান্স বুকিং করলে কিছু ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। এবার দেখো কি কি পাবে এই বইটাতে। লক্ষ্য করো যে প্র্যাকটিস সেট, এখানে কুড়িটা প্র্যাকটিস সেট তোমরা পাবে, কুড়িটা প্র্যাকটিস সেট, ঠিক আছে, পঁচাশি নম্বরের। এবং সেই দু হাজার পাঁচ থেকে নিয়ে দু হাজার পাঁচ, ছয়, সাত এমনিভাবে তোমার একেবারে দু হাজার চব্বিশ পর্যন্ত, এখানে দেখো তেইশ আছে, তো চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু অল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা পেয়ে যাবে। প্র্যাকটিস সেটের কোশ্চেন যদি বলি কেমন স্ট্যান্ডার্ড, একটু আগেই সন্ধ্যাবেলা আমাকে একটা স্টুডেন্ট ফোন করেছিল মেদিনীপুর থেকে, সে তিনি বললো যে আপনাদের আমাদের প্র্যাকটিস সেট এর আগে নিয়েছে, ঠিক আছে, তো বললো কোশ্চেনের স্ট্যান্ডার্ড খুবই ভালো, তো যেটা শুনে আমার খুবই ভালো লাগলো। তো দেখো দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে মশাল বহনকারী কে ছিলেন, ঠিক আছে, এখানে তোমরা প্রশ্নের উত্তর পাবে না। এইভাবে এই প্রশ্নগুলোও কিন্তু মানে previous year question, standard question selection, বুঝতে পেরেছো? এবার দেখো এই তোমার হয়ে গেল প্র্যাকটিস সেট ওয়ান, এখানে জিকে, তারপর থাকবে রিজনিং, তারপর থাকবে তোমাদের ম্যাথ এবং তারপর থাকবে তোমাদের এখানে হচ্ছে ইংলিশ। তোমাদের সমস্যা হয় অনেকের যে তোমরা বলো যে এই পঁচিশটা পঁচিশটা করে উত্তর দিলে সমস্যা হয়, যেহেতু পঁচাশি নম্বরের পরীক্ষা দাও, তো সেই জন্য আমরা কি করেছি, একেবারে এক থেকে নিয়ে পঁচাশি নম্বরের উত্তর একেবারে একসঙ্গে একটা জায়গায় এর মধ্যে দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? পরপর কিন্তু সাবজেক্ট ওয়াইজ ভাগ করা আছে, একেবারে তোমাদের যেখান থেকে যতটুকু দরকার একটা ছাত্রছাত্রীর জন্য আমরা সব দিকে চিন্তা ভাবনা করে বইটা কিন্তু তৈরি করেছি। ওকে, বহু প্রতীক্ষার পরে। এবং আমি ধন্যবাদ জানাবো যারা আমার সঙ্গে ছিলেন, কাজ করেছেন, মানে এই বইটা তৈরি করার জন্য নিরলস দিন রাত, তোমাদেরকে মানে বললে বোঝাতে পারবো না, দিন রাত পরিশ্রম করে আমরা কিন্তু এই বইটা তৈরি করেছি, ঠিক আছে? চলো চলে যাই আমরা একটু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ব্যাপারে। ওকে, তো প্র্যাকটিস সেটে তো আমাদের মানে এ আছে। এবার দেখো এই জায়গাটা দেখাই, এখানে কি পাবে, W B P all P Y Qs reasoning solution পেতে হলে এই কোড কিউআর কোডটি স্ক্যান করো। তো এটাতে তোমরা রিজনিং সলিউশন পাবে। আচ্ছা, পরবর্তীতে এটা দেখো, এখানে তোমরা এই কিউআর কোড স্ক্যান করলে ম্যাথ সলিউশন পেয়ে যাবে। এগুলো প্র্যাকটিস সেটের, বুঝতে পেরেছো? এবং তার সঙ্গে কিন্তু এখানে তোমরা টোয়েন্টি প্র্যাকটিস সেট এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সকলের ম্যাথ এবং রিজনিং তোমরা এটা পেয়ে যাবে, বই অর্ডার করে এখানে স্ক্যান করলে পেয়ে যাবে। দেখো আমরা চলে আসছি, এখানে বিষয়টা লক্ষ্য করো যে দু হাজার পাঁচ আগুন ভীতি কাকে বলে। ওকে, তো এই এখানে দেখো অপশন বি, নিচেই অপশন পাবে, সে সঠিক উত্তর হচ্ছে তোমাদের কি হবে এখানে পাইরোফোবিয়া। তো দেখো যে ভীতিগুলো বারবার এসছে পরীক্ষায় আমরা সেগুলোই দিয়ে দিয়েছি। একটা ছাত্র কিন্তু আমরা দিয়ে সব দিতে পারি, কিন্তু সে তো মুখস্থ সব করতে পারবে না, তাই না? তাই আমরা সেইভাবে দিয়ে দিয়েছি। ওকে, প্রত্যেকটা প্রশ্নের এমন কোনো প্রশ্ন পাবে না যার ডিটেলস সেই অর্থে নেই, ঠিক আছে? দেখো জাতীয় পতাকা, এই জায়গা থেকে ডাব্লিউবি কনস্টেবলে বারবার প্রশ্ন আসে, কে তৈরি করেছে, নকশা কে তৈরি করেছে, তার বাড়ি কোথায় এবং কোন কালার কি অর্থ বহন করে, এভরিথিং, ঠিক আছে? দেখো এরকম করে কটা বলবো তোমাকে, মানে যে কটাই বলবো সে কটাই কম হবে। এখানে দেখো শীতকালীন অলিম্পিক, ইভেন আগামীতে অলিম্পিক কোথায় কোথায় হবে, হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নকে ঘিরে my dear students and learner আমরা এইভাবে কমপ্লিট ইনফরমেশন কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। একটা প্রশ্ন এসেছিল, এটা এসেছিল তোমার ডাব্লিউবি দু হাজার সাতে, পশ্চিমবঙ্গের সর্বপ্রথম জেলা কোনটা এবং ফাউন্ডার মুর্শিদ কুলি খান, বাংলার রূপকার কাকে বলা হয়, প্রতিষ্ঠা দিবস কবে এবং রাজধানী, রাজ্য, ফুল, প্রাণী, এভরি ডিটেলস কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। So my dear students and learner, এই বইটা তোমরা, আমি বলবো যদি আমাকে রিকমেন্ড করতে বলো তো সেটা বলবো এটা একটা বেস্ট বই তোমাদের জন্য। কন্টেন্ট পার্টও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো তোমরা অর্ডার করতেই পারো, অবশ্যই করো। দেখো এখানে একটা দিবস এসেছিল, বারবার পুলিশ পরীক্ষায় আসে বিশ্ব পরিবেশ দিবস কবে। আমরা পরিবেশ দিবসের মানে টোটাল ফেব্রুয়ারি মাস দিয়েছি, তার সম্পূর্ণ সম্পূর্ণ এখানে ফেব্রুয়ারি মাসে কি কি দিবস আছে একদম জিস্ট আকার দিয়ে দিয়েছি, মার্চ মাসেরটা দিয়ে দিয়েছি, এপ্রিল দিয়ে দিয়েছি, এরকমভাবে সারা বছরটা এখানে কভার করা আছে। সুতরাং এই বইটা জিকের জন্য যে কোনো এক্সামকে কভার করে তোমাকে কিন্তু সমৃদ্ধ করবে তোমার প্রিপারেশন নিতে। বইটা কিভাবে অর্ডার করবে সে প্রসঙ্গে যদি আমি বলি, তো সেক্ষেত্রে বইটা অর্ডার করতে হলে দেখবে এই ভিডিওর নিচে একটা লিঙ্ক তুমি পাবে, সেখানে তোমার নাম, লোকেশন, অ্যাড্রেস, পিনকোড এবং তোমার ডিস্ট্রিক্ট, এই প্রপার অ্যাড্রেসটা যদি না দাও সেক্ষেত্রে কি হয়, একটা তো চার্জ লাগে বইটা অর্ডার করতে মানে পাঠাতে গেলে। তো যখন পাঠাবো তোমার সঠিক আইডেন্টিফাই যদি না করতে পারে বইটা আবার ফিরে আসবে, রিটার্ন হয়ে আসবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে অর্থের অপচয়, সময়ের অপচয়, তোমার আমার উভয়েরই, ঠিক আছে? সুতরাং তোমরা মানে ফর্মটা ফিল আপ করার সময় নিজের অ্যাড্রেসটা প্রপার অ্যাড্রেস দেবে, ঠিক আছে? অ্যাড্রেস পুট করলে তার নিচেই তোমরা দেখবে সেখানে তোমার মানে কিউআর কোড আছে, মোবাইল নাম্বারে পেমেন্ট করার অপশান আছে, এছাড়াও তোমার ব্যাংকিং ডিটেলসও দেওয়া আছে। যে কোনো একটাকে বেছে নিয়ে তুমি পেমেন্ট করতে পারলে, পেমেন্ট সম্পন্ন হলো, তার একটা স্ক্রিনশট থাকবে, সেই স্ক্রিনশটটা ওর নিচেই ফাইল অপশান আপলোড বলে একটা অপশান আছে, সেখানে আপলোড করলে তোমার অর্ডারটি মানে অর্ডার করাটা সম্পন্ন হবে। অর্ডার যখন করা হয়ে গেল তারপরে তুমি ডিরেক্টলি কোনো চাপে নেওয়ার দরকার নেই, আমাকে একবার কল করে নাও, ঠিক আছে? আমরা তোমাদের প্রত্যেকটা কল অ্যাটেন্ড করার চেষ্টা করি, ইনকেস যদি কোনো কারণবশত একটা কল মিস হয় আমরা আবার ব্যাক করে নিই, ঠিক আছে? তো আমাকে কল করে নিয়ে আমি বলে দিচ্ছি, মোটামুটি তোমার সাত থেকে সাত সেভেন ওয়ার্কিং ডেজ বলি আমরা, এর আশেপাশে বইটা তোমার কাছে ডেলিভারি হয়ে যাবে বাই পোস্টে, ঠিক আছে? তো বইটা তোমার কাছে ডেলিভারি হয়ে যাবে, এইভাবে তোমরা অর্ডার করতে পারবে। এবার দেখো এটা ক্যাশ অন ডেলিভারি হবে না, তার কারণ কি, এটা তোমাকে প্রিপেড করতে হবে, মানে তুমি ওখান থেকে প্রিপেড করে আমাদের পেমেন্ট আমরা দেখে নিলে আমরা বই পাঠিয়ে দেবো, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পারো বা আমাদের পুরো টিম তুমি আগে জানো। তো সেক্ষেত্রে প্রচুর স্টুডেন্ট আমাদের কাছ থেকে অনলাইন প্রিপারেশন নেয় অ্যাপের মাধ্যমে এবং সাকসেসফুলি তাদের কে আমরা তাদের সফলতার পাশে দাঁড়াতে পেরে আমাদেরও ভালো লাগে। তো সেই জন্য যেহেতু বইটা আমরা একেবারে আমাদের প্রকাশনা থেকে আমরা প্রকাশিত করেছি, সে সম্পর্কে একেবারে নিশ্চিন্ত থাকো যে কোথায় পেমেন্ট করছি কি হবে এরকম ভাবার দরকার নেই। তোমরা পেমেন্ট করে ডিরেক্ট সরাসরি আমার সঙ্গে কথা বলে নিতে পারবে, একেবারে নিশ্চিন্ত থাকো, আমি নাজমুল ইসলাম তোমাকে বলছি। আর তোমরা যেটা করবে সেটা হচ্ছে অর্ডার করে দিলে ক্যাশ অন ডেলিভারি এই জন্য রাখতে পারি না ডিয়ার স্টুডেন্ট, বইটা যখন কোনো কারণবশত তোমাকে যদি রিচ করতে না পারে, যাওয়ার ডেলিভারি চার্জ, আসার ডেলিভারি চার্জ উইদাউট সেলিংয়ে সেটা কিন্তু কেটে নেওয়া হয়, কারণ যারা যাচ্ছে তাদের তো একটা কস্ট আছে না, তো এটা করে নেওয়া হয়। তো সেই জন্য তোমরা নিশ্চিন্তে প্রিপেড করতে পারো এবং বইটা তোমাকে এই যে ডিউরেশন বলেছি এর মধ্যে আমরা চেষ্টা করি যাতে সেই সেভেন টু মোটামুটি তোমার এই ফাইভ টু সেভেন ডেজ বা তার আগে আগেই তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য। ওকে, বইটা পাওয়ার পর তোমরা একটা জিনিস করতে পারো, এখানে দশ টাকার ক্যাশব্যাক একটা অফার রয়েছে। বইটা তুমি এরকম নিলে, নিয়ে তুমি একটা ছবি তুললে এবং সেটা তোমার যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে সেখানে তুমি যদি আপলোড করো, বইটা সম্পর্কে অনেস্ট রিভিউ যেটা তোমার মনে হয়, হ্যাঁ, সেটা তুমি দু লাইন লিখে তুমি যদি আপলোড করে সেটা আমাদেরকে শেয়ার করো, যে নাম্বার থেকে আমাকে পেমেন্ট করেছিল ওটা আমরা ভেরিফাই করে ওই নাম্বারে তোমাকে দশ টাকা ক্যাশব্যাক দিয়ে দিতে পারবো। বুঝতে পেরেছো? এটা একটা আলাদা বিষয় রইলো, এটাও মাথায় রেখো, এতে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। Okay, wish you all the best, ভালো থেকো, সুস্থ থেকো। যারা অ্যাসপিরিয়েন্ট রয়েছে তাদের কাছে ব্যাপারটা একটু শেয়ার করে দাও। WBP KP Urdi cracker, আমি একেবারে কম নমিনাল মার্জিন রেখে আমি চাইছি বাংলার প্রতিটা ঘরে ঘরে এই বইটা পৌঁছাক। Okay, thank you for watching this video again, thank you so much.